হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন বসুন্ধরার মধ্যে খেজুর গাছ অনেক সুন্দর অঙ্কুর এসেছে, অনেক অঙ্কুর। দেখেন সারিবদ্ধ গাছ অনেক, প্রায় 100-150-র মতন গাছ আছে এখানে, সবগুলাতে অঙ্কুর এসেছে। দেখেন অঙ্কুর, অনেক গাছ এখানে। বসুন্ধরা স্টেডিয়াম মাঠ, এই দেখেন অঙ্কুর, সবগুলাতে, সব গাছতে অঙ্কুর এসেছে, একটা গাছও তো বাদ নাই। খেজুর গাছ, বিদেশি খেজুর গাছ, দেখেন অনেক সুন্দর সুন্দর সারিবদ্ধ গাছ, প্রায় 100-150-র মতন হবে। সব গাছতে অঙ্কুর এসেছে। দেখেন গাইস, আপনারা কমেন্ট করে জানাবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সব গাছেতে অঙ্কুর এসেছে। স্টেডিয়াম মাঠ, এটা স্টেডিয়াম মাঠের সাইডে খেজুর গাছ লাগানো হয়েছে, সারিবদ্ধ খেজুর গাছ লাগাইছে বসুন্ধরা স্টেডিয়াম মাঠ। দেখেন অনেক সুন্দর সুন্দর অঙ্কুর, অঙ্কুরের হিসাব নাই, অনেক অঙ্কুর ধরেছে, অনেক অঙ্কুর। এই দেখেন এইগুলো গাছে খেজুর হলে আবার অনেক সুন্দর দেখাবে। এই দেখেন অনেক অনেক গাছে প্রচুর অঙ্কুর এসেছে। প্রায় 100-150 গাছ হবে। এই দেখেন অঙ্কুর। বন্ধুরে দেখা দেও না, কথা কও না, রইলা কোন দূরে। আমার এক নয়ন তো দেখে না রে, আর এক নয়ন রে, তবু দুই নয়নে খুঁজা মরে প্রাণ স্বজন রে। বন্ধুরে দেখা দাও না, কথা কও না, রইলা কোন দূরে। আমার এক নয়ন তো দেখে না রে, আর এক নয়ন রে, তবু দুই নয়নে।